তো এই হচ্ছে আমার স্কুল, প্রাইমারি স্কুল। এখানে আমি ছোটতে পড়েছিলাম। মাঠটা এখন অনেকটা ছোট ছোট লাগতেছে, কিন্তু ছোটবেলায় মাঠটা খুব বড় লাগছিল আর কি। কারণ এই বট গাছের নিচে বসে খেলা পিঁপড়ার সাথে, সেটা ছোটবেলায় খেলছিলাম, অনেক স্মৃতি মনে পড়ে। এখন বট গাছটাও অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন লিচুর বাগান। যখন ছোটতে এরকম স্কুল চলাকালীন লিচু ভাঙছিল, তখন আমরা যাইতাম লিচু মিচু খাইতাম আর কি, এই কেউ মানা করতো না আর কি। আর এই পাশে হচ্ছে নদী, আমাদের যেটা দিনাজপুরের যে মোহনপুর রাবার ড্রাম আছে, এই নদীটা সেখানে গেছে। নদীটার নাম এটা হচ্ছে কাকড়া নদী। আর পাশেই আরেকটা নদী আছে, সেটা হচ্ছে আত্রাই নদী। দুটা নদী একত্রিত হয়েছে সেই মোহনপুর রাবার ড্রামে। তো এটাই হচ্ছে আমার স্কুল। আমি যখন পড়েছিলাম তখন এটা বেসরকারি ছিল, বলতে আধা সরকারি ছিল আর কি, কিন্তু পরবর্তীতে এটা পুরোপুরি সরকারি হয়ে যায়। আসলে এই যে এই চারো সাইড দিয়ে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এত বড় আর এত মোটা ছিল না। আর এই যে কড়িয়া ফুলের গাছ, এগুলা এখন ছোট ছোট, এইগুলা চারো সাইড দিয়ে আর কি অনেক বড় বড় গাছ আছিল, মানে অনেকটাই আমি যে এখন উঁচু আছি এর থেকেও বড় বড় গাছ আছিল। কারণ ছোটবেলায় আমরা এই গাছের মধ্যেই খেলা করছিলাম, গাছের মধ্যে উঠছিলাম। তাহলে বুঝেন কত বড় গাছটা ছিল এই ফুলের গাছটা। আর স্কুলটা অনেকটাই পরিবর্তন হয়েছে, কারণ এগুলা গ্রিল মিরিল এগুলা কিছুই ছিল না আর কি। আর এই যে এখানে যে পতাকা টাঙ্গানো হয়, এটাও ছিল না, একটা চারকোনিয়া আর কি এটা ছিল। আর কি বলবো, এখানে গাছটা নাই এখন। এখানে একটা গাছ আছিল, নিম গাছ, এরকম একটা নিম গাছ আছিল এখানে। এই গাছটা দিয়ে আমরা ছাদে উঠতাম, স্কুলে ছাদে উঠতাম, অনেক বান্দরামি করতাম। এখন জায়গাটা একটু নোংরা হয়ে আছে। আমরা যখন ছিলাম তখন এরকম নোংরা ছিল না আর কি, বড় বড় গাছ ছিল, সব সময় পাতা পুতা কুড়াইয়া। ছোটোবেলায় ওরা আপনারাও অনেক সময় পাতা পরিষ্কার করেছেন, স্কুলে মাঠ পরিষ্কার করেছেন পিটি করার সময়। এদিকে আসেন। অ্যাকচুয়ালি আমি এখন আপনাদেরকে এমন একটা জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে কি, আমাদের স্কুলের টয়লেট যখন মনে করেন যে বুকিং থাকে, বলতে কেউ যখন থাকে টয়লেটের ভিতর, হ্যাঁ, তখন যদি কাউকে চাপ দেয়, প্রস্রাবের চাপ, হ্যাঁ, তো এটা হচ্ছে সেই ছেলেদের প্রস্রাবের জায়গা, এখানেই আমরা প্রস্রাব করতাম, কেউ মানে দাঁড়িয়ে কেউ বসিয়ে। মানে আমি যে ব্যাচে ছিলাম, আমি ওই ব্যাচের মধ্যে আমরা তিনজন মুসলিম ছিলাম, দুটো মেয়ে আর একটা ছেলে আমি, আর বদবাকি সবাই হিন্দু জাতির ছিল। কারণ আশপাশে যে পাড়াগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হিন্দু পাড়া আর কি। তো অনেক কিছু মনে পড়ে যায় আসলে পুরনো জায়গায় অনেক দিন পর আসলে। এটা ছিল আমার জানা মতে ক্লাস ওয়ানের ঘর এবং ক্লাস ফোরের ঘর। এটা অফিস কক্ষ আগে ছিল, তার পরবর্তীতে হয়েছিল মানে এখানে একটা ভিতরে টিউবওয়েল ছিল, সেই জন্য অফিস কক্ষটা বাদ দিয়ে এই রুমে ছিল অফিস কক্ষটা। আমরা যখন ক্লাস ফাইভে পড়ছিলাম তখন এই রুমে অফিস কক্ষ ছিল এবং এই রুমেই ক্লাস ফাইভের স্টুডেন্ট পড়তো, মানে একসাথে দুইটা। আর এটা ছিল ক্লাস থ্রিতে যখন পড়ছিলাম তখন এই রুমে আসছিলাম। এখন অনেকটাই পরিবর্তন, সব কিছুই পরিবর্তন, আমারও পরিবর্তন। আর এদিকে আসো, যে এইখানে হচ্ছে দুইটা টয়লেট, দেখতেই পাচ্ছেন লিচুর বাগান। আসলে দিনাজপুর লিচুর রাজা, ঘুরতে আসবেন। আর এদিক দিয়ে নদীর ধারে যাওয়া যায়। আমরা প্রায় সময় যখন স্কুলে আসছিলাম, প্রায় সময় টিফিন দিলে বা যদি আগে স্কুলে আসি নদীর পাড়ে যাইতাম, যাইয়া ঘুরে বেড়ে চলে আসতাম। এদিকে ঘাট, সে ঘাটে যাইতাম, নৌকা দেখতাম, নৌকায় চড়ে বসতাম, খেলতাম, এই আর কি। তো এই ছিল আমার প্রাইমারি স্কুল।